গুড মর্নিং। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি পুজো দিয়ে। আজকে সোমবার ভেজ, তাই আজকে মাটির হাঁড়িতে খিচুড়ি বানাবো। এই হাঁড়িটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি। এত সুন্দর হাঁড়িটা ছশো টাকা দাম নিয়েছে। আর মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু তার স্বাদ খুব ভালো হয়। তা চলুন, এই হাঁড়িতে আজকে আমি নিরামিষ খিচুড়ি বানাবো মাটির হাঁড়িতে। আমি বাঁশকাঠি চাল নিয়েছি এক কৌটো, একটু ঠাকুরকেও ভোগ দেব। আর মুগ ডাল নিয়েছি একশো, গোবিন্দভোগ চালও নিয়েছি একশো। ভালো করে এবার ধুয়ে নিয়ে আসি। একটু ঝাল ঝাল হবে, তাই জন্য অনেকগুলি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা গোটা কাঁচা লঙ্কা দেবো। দেখুন আমি কিভাবে খিচুড়িটা করি, খুব ভালো লাগবে এইভাবে করে এই শীতে খাবেন। আমি অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ফুলকপি দিয়ে দেবো, আর বড় বড় আলু আলু দিয়ে দেবো। সন্দক লবণ দেবো, যেহেতু একটু ঠাকুরকে দেবো এই জন্য সন্দক লবণটা ব্যবহার করলাম। এবার একে একে হলুদ দিয়ে দেবো। ধনে জিরে একসাথে আছে, ওটা একটু দিয়ে দেবো। তেল দিয়ে দেবো। এবার এই চাল, ডাল, সবজি, লঙ্কা সব একসাথে মাখবো। এবার জল দিয়ে দেবো। এই বাটিটাও কিনে নিয়ে এসেছি। টমেটোটা দিতে ভুলে গেছিলাম, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। খিচুড়িটা আমার সব সবজি, ফুলকপি, এই দেখুন আলু সব সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ফোড়ন দেবো।
এবার একটা ছোট্ট কড়াই নিয়ে নিলাম, দিয়ে দেবো গোটা জিরে, অনেক কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর ভাত গোটা জিরে ভেজে নিয়েছি, ভেজে আমি সবসময় একটু গুঁড়ো করে রেখে দিই, সব রান্নায় আমি দিতে পারি। গোটা জিরে, ধনে, তেজপাতা ভাজা আছে। এই তেলটা এবার ঢেলে দেবো। এই যে ভাজা মশলা, এটা একটু দিয়ে দেবো। রেডি আমার গোবিন্দভোগ চাল, মুগ ডাল, ফুলকপি, আলু দিয়ে খিচুড়ি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবার বাঁধাকপিও করব, চাটনিও করব, খিচুড়ি রেডি। আর মাটির হাঁড়ির খিচুড়ি, মাটির হাঁড়িতে খিচুড়ি সবাইকে খাওয়া দেব, বেড়ে নেব। গোটা গোটা ফুলকপি আর আলু দিয়ে খিচুড়ি রেডি।